বাংলাদেশে এরকম অনুষ্ঠান, সমাবেশ, মিটিং বহুত হয়, কিন্তু এগুলো ফেসবুকের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো আমাদের এই যে ইত্তেহাদ, ইত্তেফাক, মিলমিশ হওয়াটা, ঐক্য হওয়াটা, কেমন যেন আমার মনে হয়, উদাহরণত তেল আর পানি যেরকম মিলে, এরকম একটা মিল। সবাই ফেসবুক গরম, সব আলেম এক হয়ে গেছে, এক জায়গায় দেখা হয়েছে, ঐক্য হয়ে গেছে। কিন্তু আমার খেয়াল হলো এবং দাবি, তেল পানির মতো না মিলে, তেল পানি যতই মিলুক একসময় আলাদা হয়ে যায়, তেল আলাদা পানি আলাদা। কিন্তু মিলতে হলে পানির সাথে চিনির মতো মেলা উচিত, যে চিনি তার অস্তিত্বকে বিলীন করে পানির সাথে মিশবে। সেই ক্ষেত্রে আমাদের করণীয়, আমরা উলামায়ে কেরাম মাঠে ময়দান এবং ফেসবুকে ছোট হোক বড় হোক কারো বিরুদ্ধে সাধারণ মানুষের সামনে ওলামায়ে কেরামকে লজ্জিত না করি, সম্মান নষ্ট না করি, লেখার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে পরস্পরে আমরা এটা সমাধান মুরব্বী বড়দের মাধ্যমে যদি ঘরোয়া পরিবেশে সমাধানের সুযোগ থাকে, যতদিন পর্যন্ত এই ফেসবুক এবং ময়দানে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে আমরা জবানকে কন্ট্রোল করতে না পারবো পরস্পরে, ততদিন পর্যন্ত এরকম সেমিনার হবে অনেক, কিন্তু এই মিল তেল পানির মতো হবে, চিনি পানির মতো হবে না।
পরস্পর মতানৈক্যপূর্ণ বা বিভেদের বিষয় মাঠে আলোচনার বিষয় না বানানো। আমরা গত 3-4 বছরে খুব দুঃখজনকভাবে এই দৃশ্যটা দেখেছি। মনে করেন আমাদের ভিতর আমরা সবাই আশারি, মাতুরিদি, আমরা সবাই হানাফি, আমরা সবাই দেওবন্দি, ক্লিয়ার কথা, এখানে আমাদের কোনো অস্পষ্টতার কিছু নাই। আপনি যত উদার হন, মাওলানা আব্দুল মালিক হাফিজুল্লাহ যেই কথা লিখেছেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার মাসলাককে বিসর্জন দিয়ে দেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার মাযহাবকে বিসর্জন দিয়ে দেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার আকীদাকে বিসর্জন দিয়ে দেন, ওই উদারতা ইসলাম উদারতা না, ওই উদারতার নাম হলো শয়তানি। কিন্তু এখন কথা হলো, আমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে ইখতিলাফ হতেই পারে, আমাদের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব হতেই পারে। আরে ভাই, আমাদের দুই ভাইয়ের মধ্যে ঘরে দ্বন্দ্ব হয় না? আমাদের স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব হয় না? মা বাপ আর সন্তানের ভিতর দ্বন্দ্ব হয় না? এমন কোন ফ্যামিলি আপনি বাংলাদেশে আমাকে দেখতে পারবেন? যত বড় ফ্যামিলি হোক, যে পাঁচ ভাই আছে, ভাইয়ে ভাইয়ে কখনো দ্বন্দ্ব হয় নাই, বাপ এবং ছেলেদের কখনো কোনো বিষয়ে মতানৈক্য হয় নাই, এমন কোনো ফ্যামিলি আমার জানা মতে নাই। সব ফ্যামিলিতে কম বেশি হয়। কিন্তু আমরা গত 3-4 বছর এটা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছি যে আমাদের বয়সী বা অত্যন্ত আমাদের মুরব্বী, আমরা তো সাহাবা একরাম মাসুম না, মাসুম তো শুধু নবীরা। সাহাবা একরাম হলেন মাগফুর, এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমরা আমাদের আকাবির যারা, আমাদের মুরব্বী যারা, যাদের বয়ান শুনে, যাদেরকে দেখে আমরা বয়ান শিখেছি, যাদের বয়ান শোনার জন্য আমরা দিন রাত অনেক সফর করে তো দূরে গিয়েছি, তারা কথা বলেন, প্রতিদিন অনেক জায়গায় কথা বলেন, এক দুই জায়গায় তাদের একটা ভুল হতেই পারে, তাসামু হতেই পারে, গলত হতেই পারে। কিন্তু সবচেয়ে দুঃখজনক যেটা বিষয় হলো যে আমাদের বয়সে আমরা যারা আছি, আমাদের বড়দের ভুলকে আমরা বয়ানের মঞ্চে আলোচনার বিষয়বস্তু বানিয়ে ফেলি। এখন দেখা যায় সপ্তাহের পর সপ্তাহ যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ, আর কোনো টপিক নাই। আর আমাদের ইউটিউবার ভাইরা তো আছে মাশাআল্লাহ, আর কোনো টপিক নাই, বাস এই টপিকের উপর আমরা বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি। আমি আপনাদেরকে একটা দুঃখজনক কারগুজারি শোনাচ্ছি, যেহেতু এখানে বড়রা আছেন, এটা সিদ্ধান্ত নেওয়ার জন্য শোনাচ্ছি। গত বছর মাধবপুর আমি এক মাহফিলে গিয়েছি, এখানে একটা বড় মাদ্রাসার মাহফিল। তো আমি আমাদের দেওবন্দ কেন প্রতিষ্ঠা হয়েছে, দেওবন্দের প্রতিষ্ঠা সিপাহী বিপ্লব, তার আগে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী থেকে একদম দেওবন্দ প্রতিষ্ঠার আন্দোলন পর্যন্ত আমি বয়ান করেছি। তারপর আমাদের এক বক্তা উঠে এক বিষয়ে বয়ান করেছে, উনি খণ্ডন এক ওনার পক্ষে যুক্তি উপস্থাপন করেছে। তারপরে আরেকজন এসে উনাকে ধুয়ে দিয়েছে। মানে এক বিষয়ই যে ওয়াজে টাকা চুক্তি করে নেওয়া যাবে কিনা, এটা নিয়ে একজন আরেকজন ধুয়ে দিয়েছে। তো আমি যেটা বলবো, এইরকম আমাদের গরোয়া যেগুলো আমাদের মুরব্বীরা সমাধান করতে সক্ষম, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, দয়া করে আমরা এই কঠিন সময়ে আমরা এগুলোকে কি করব না, ওয়াজের বিষয়বস্তু বানাবো না। 4 নম্বর, আমি 3 নম্বর আরেকটা বিষয় বলে আমার আলোচনা শেষ করছি। দেখেন, আমাদের আকাবিররা একদিকে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন, এবং আমাদের আকাবিরদের মতো সমৃদ্ধ ইতিহাস আপনি পৃথিবীতে কম পাবেন। আমাদের আকাবির কাসিম নানুতবী রহিমাল্লাহ থেকে শুরু করে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাল্লাহ থেকে শুরু করে শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু থেকে শুরু করে শাইখুল ইসলাম শাব্বির আহমদ উসমানী রহিমাল্লাহ থেকে শুরু করে আমাদের সব আকাবিরগণ যেমন ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছেন, সশস্ত্র জিহাদ করেছেন, ঠিক তেমনিভাবে আমাদের আকাবিরে দেওবন্দ ফিরাকে বাতিলার বিরুদ্ধে তাদের জবানও চালিয়েছেন, ফিরাকে বাতিলার বিরুদ্ধে তাদের কলমও চালিয়েছেন। হ্যাঁ, ইসলামের বৃহত্তর স্বার্থে আমরা কারোর সাথে ঐক্য হতেই পারি, এটা ইসলামের একটা সৌন্দর্য। কিন্তু তার অর্থ এই নয় যে আমি আমার আকীদা বিসর্জন দিয়ে দিব। তার অর্থ এই নয় যে আমাদের আকাবিরগণ ভুল অবস্থানে ছিলেন। তার অর্থ এই নয় আমাদের আকাবিরগণ যে বিশাল আমাদেরকে ইলমি কারনামা রেখে দিয়ে গিয়েছেন, ওই কারনামাগুলো ভুল, ওই কারনামাগুলো বাস্তব না, ওই কারনামাগুলো তারা সঠিক বুঝতে পারেন নাই। শুনেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, পৃথিবীতে যত বাতিল ফিরকা থাকে সব বাতিল ফিরকার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে যে আওয়ামদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দাও। কারণ আওয়ামদেরকে যখন আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিবেন, কাউসারী রহিমাল্লাহ যেটা লিখেছেন আল্লাহ মাযহাবি কান্তারাতুন লা দিনিয়া, এটার মুলাখাস হলো আপনি যখন দ্বীন বুঝার ক্ষেত্রে, শরিয়া বুঝার ক্ষেত্রে, কোরআনের ফাহাম বুঝার ক্ষেত্রে আওয়ামকে যখন আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিবেন, ওই আলেম গুমরা হতে, দ্বীন থেকে বের হতে ওই আওয়ামের আর বেশি দিন লাগবে না। তো এই বিশ্বায়নের এই যুগে নানা দিক থেকে ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে। আমাদের আকাবিরে দেওবন্দ যেমন সশস্ত্র বিপ্লব করেছেন, সব বাতিল ফিরকার সমানভাবে খণ্ডন করেছেন, কোনো বাতিল ফিরকাকে দলিল দিয়ে মাথা তুলতে দেন নাই। ইনশাআল্লাহ আমরা যারা আমাদের আকাবিরে দেওবন্দের রুহানি সন্তান আছি, আমরা বিপ্লবের কথা বলবো, ইসলামী শরিয়ার কথা বলবো, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলবো, কিন্তু ইনশাআল্লাহ ইলমিভাবে আমরা এতটা যোগ্য হব, ইলমিভাবে আমরা প্রত্যেকে এমনটা যোগ্য হব ইনশাআল্লাহ, আমাদের সামনে দলিল নিয়ে কোনো বাতিল ফিরকা দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।
আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো ধর্ষণের মামলা। হ্যাঁ, 2001 সনে মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো যে তখনকার এমপি যে ছিলেন, এমপিকে ঘুষি মেরে দাঁত ফেলে দিয়েছেন, অথচ এখানে উপস্থিতই ছিলেন না তিনি। এই কাজগুলো ওরা, এই যে আমাদের কুয়াকাটা হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো এহসান গ্রুপের মামলা, অথচ বেচারা একদিনের জন্য সেখানে দাওয়াতে গিয়েছিলেন মেহমান হয়ে বক্তা হিসেবে। এটা অহরহ চলছে। এখন আমার কথা হচ্ছে, ইংরেজদের অথবা ইসলাম বিদ্বেষীদের বিরোধিতায় আমরা কিন্তু ওদের এক পৃষ্ঠার নাম লিস্টে আছি। কে আমরা অমুক দল, কে আমরা তমুক দল, কে কোন টুপি পরি, কার মাথার টুপির ধরন কেমন, কে পাঁচকলকি, কে গোল পরি, কে সুন্নতি পরি, কে জালি টুপি পরি, এই পার্থক্য কিন্তু ইসলাম বিদ্বেষীরা করে না। সুতরাং এই জায়গাটা যদি আমাদের মাথায় থাকে তাহলে আমরা বুঝব যে যেহেতু ওরা এই জায়গায় একমত, সুতরাং আমরাও আমাদের জায়গায় একমত থাকতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, ইসলাম বিদ্বেষীরা ওলামায়ে কেরামদের ঐক্য নষ্ট করার জন্য যা যা দরকার তা তা করে। অর্থাৎ আমার বিরুদ্ধে আপনার কাছে গিয়ে বলবে, আপনার বিরুদ্ধের কথা আমার কাছে এসে বলবে, যেই যেই কথা বললে আপনার কাছে আমারকে খারাপ লাগে সেই কথাগুলো ওরা বলতেই থাকবে। আমি খুব বেশি ইদানিং আলোচনায় এই কথাটা বলেছি যে আমাদের মধ্যেই একদল লোক আছে যারা আমরা গিয়ে আল্লামা মামুনুল হক সাহেবকে এই কথা বলবো, হুজুর আপনি ইবনে শাইখুল হাদিস, আপনার মতো ব্যক্তিত্বের অন্য কারো কাছে গিয়ে ঐক্য করতে হবে, কোনো প্রয়োজন নাই। এ কথা একদল আছে না নাই বলা? আবার আমাদেরই আরেক দল গিয়ে শায়েখে চরমোনাইকে বলবে যে আপনি এত ভক্ত মুরিদ আপনার, সুতরাং ঐক্যের রাস্তায় আপনার হাঁটার কোনো প্রয়োজন নাই। তো এই জায়গাগুলো যদি আমাদের মধ্যে থাকতেই থাকে তাহলে আমরা কোনোদিনই সফলতার মুখ দেখব না। এই জন্যে আমি আজকে আয়োজকদের প্রত্যেকেই আমার ওস্তাদ তুল্য মুরব্বী প্রত্যেককে অন্তর থেকে মোবারকবাদ জানাই। রাবেতাতুল ওয়ায়েজিন যেন গঠিত এই লক্ষ্যে হয় যে আমাদের কথা এক হবে, কাজ এক হবে, উদ্দেশ্য এক হবে, বক্তব্য এক হবে এবং আমরা কখনো কারো বিরুদ্ধে অন্তত স্টেজে বক্তব্য দেব না। ভাই, আমি 1 ঘন্টা কথা বললে আমার 1 মিনিট ভুল হতে পারে, কিন্তু আমার এই ভুলটা যদি অন্য কোনো আলোচক ইউটিউব একটু ভিউ পাওয়ার জন্যে বিশাল করে বলে ফেলে, আর এখন তো মানে আমি যে বিপ্লবী এটার প্রমাণ করার বিষয় হলো বড়দের বিরুদ্ধে কথা বলা। সুতরাং আমি আজকে আহ্বান জানাবো এতটুকু যে রাবেতাতুল ওয়ায়েজিন থেকে এই জায়গাটা তৈরি হোক আমাদের ওলামায়ে কেরামদের মধ্যে হৃদ্যতা, আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা তৈরি হোক। ওয়াইজদের মধ্যে, ওয়াইজিনদের মধ্যে একটা মহাব্বত, ভালোবাসা তৈরি হোক। কেউ কারো বিরুদ্ধে মাঠে ময়দানে ওপেন বলবো না, যদি কারো দোষ ত্রুটি দেখি আমরা ভিতরগতভাবে আলোচনা করব। আল্লাহ তাআলা আজকের এই প্রোগ্রামকে কবুল করে নিক। ওলামায়ে কেরামদের ঐক্যের দ্বার প্রান্ত খুলেছে, আল্লাহ তাআলা ঐক্যের সর্বশেষ পর্যায়ে পৌঁছার তৌফিক দান করুন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।